সেখানে CEO দফতরের সামনে কংগ্রেসের বিক্ষোভ।
একেবারে ব্যারিকেড ভেঙে তারা CEO দপ্তরে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু যেটা দেখা
এসআইআর কোনোভাবেই গোটা দেশে চালু করতে দেওয়া যাবে না। কংগ্রেসের তরফ থেকে যে পূর্ব ঘোষণা মতো কর্মসূচি ছিল গোটা দেশের বিভিন্ন প্রান্তে আজকে কংগ্রেসের তরফ থেকে সেই কর্মসূচি পালন করা হয়। নয়াদিল্লিতে দেখেছেন আপনারা যে ছবি তুলে ধরেছিলাম। খালেদ জামাল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন, সরাসরি কথা বলবো খালেদের সঙ্গে। খালেদ, কি ছবি? খালেদ, শোনা যাচ্ছে?
হ্যাঁ দেবাদি,
খালেদ, এই মুহূর্তে ছবিটা যদি একটু তুলে ধরো, কি চলছে?
দেখো কিছুক্ষণ আগে কিন্তু একেবারে ধুধুমার পরিস্থিতি ছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যারা এখানে কংগ্রেস কর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু এক এক করে সবাইকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক দফতর কিন্তু একেবারে এই মুহূর্তে একেবারে ক্লিয়ার বলা যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড দেওয়া হয়েছিল, সেই ব্যারিকেড কিন্তু ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। প্রচুর পরিমাণে পুলিশ এখানে মোতায়েন করা হয়েছিল। আমরা দেখছি যে মহিলা পুলিশ থেকে নিয়ে একেবারে পুরুষ পুলিশ, একেবারে আমরা দেখছি প্রিজন ভ্যান রয়েছে এখানে, দুটো তিনটে প্রিজন ভ্যান করে কিন্তু যারা কংগ্রেস কর্মীরা এখানে ছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে লালবাজারের উদ্দেশ্যে। তার কারণ হচ্ছে তারা এখানে আইন শৃঙ্খলা ভঙ্গ করতে এসেছিলেন বলে তারা মনে করছেন। এবং যেহেতু তখন তারা আর একটা দেখছি আমরা আরও কংগ্রেসের যারা কর্মীরা তারা এসছেন, আর একবার কিন্তু কংগ্রেসের কর্মী যারা এসছেন তারা কিন্তু এসছেন আবার বিক্ষোভ দেখাতে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ধস্তাধস্তি দিয়ে তাদেরকে কিন্তু তুলে দেওয়া হচ্ছে প্রিজন ভ্যানে। আমরা দেখছি তাদেরকে একেবারে ধস্তাধস্তি দিয়ে তুলে দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে যে পরিস্থিতি, আবার একবার সেই ধুধুমার পরিস্থিতি তৈরি হচ্ছে। পুলিশ এক এক করে যারা কংগ্রেস কর্মী এখানে রয়েছেন তাদেরকে কিন্তু গ্রেফতার করছে এবং তাদেরকে এখান থেকে অ্যারেস্ট করে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে লালবাজারের উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে যারা এখানে কংগ্রেস কর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু এক এক করে গ্রেফতার করা হচ্ছে এবং একেবারে ধুধুমার পরিস্থিতি যা ছিল আবার কিন্তু সেটা আমরা দেখতে পারলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ যারা ছিলেন তবে সবাইকে কিন্তু সাইড করে দেওয়া হচ্ছে, যাতে তারা কোনো মতে এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারেন, তার জন্য কিন্তু পুলিশ একেবারে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো কয়েকজনকে অ্যারেস্ট করছে। আমরা দেখতে পাচ্ছি আরো কয়েকজনকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যা পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু একেবারে কংগ্রেস কর্মীরা যারা যারা এখানে ছিলেন তাদেরকে কিন্তু এক এক করে কিন্তু পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু একেবারে ধুধুমার পরিস্থিতি ছিল। এবং এই মুহূর্তে সবাই যারা কংগ্রেস, যুব কংগ্রেসের যারা কর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু আটক করে লালবাজার নিয়ে যাওয়া হয়েছে। দেবারতী,
নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতার দাবি তুলেছিলেন রাহুল গান্ধী আর বিরোধী দলের সাংসদদের হেনস্থার প্রতিবাদ, এই দুটো বিষয়কে সামনে রেখে আজকে দেশব্যাপী কংগ্রেসের এই আন্দোলন কর্মসূচি, কিছুক্ষণ আগেও সেই ছবি আমরা দেখেছিলাম নয়াদিল্লির বুকে ঘটেছিল। আর এবার শহর কলকাতায় যে ছবি তুমি তুলে ধরছো খালিদ, একটু জানার চেষ্টা করব কমিশনের ভূমিকা কিভাবে দেখছে, কোন রাজনৈতিক দল কি বলছে এ বিষয়ে।
দিকে দেখো, দিকে দেখো, দিকে
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে খালিদ জামাল, চেষ্টা করবো আমরা খালিদের সঙ্গে কথা বলার। তার আগে যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি CEO দপ্তরের সামনে ধুন্ধুমার অবস্থা, যুব কংগ্রেসের এই কর্মসূচি, এর আগে নয়াদিল্লির ছবি আপনাদের দেখিয়েছি, আবার এবার চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে, প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আটক করা হচ্ছে কংগ্রেসের, যুব কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন। নয়াদিল্লিতে যে ছবি দেখেছি, বাসের ওপর উঠে বিক্ষোভ দেখাচ্ছেন, রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। আর এখানেও ছবিটা এই একই রকম। কিছুক্ষণ আগে শুভঙ্কর সরকার, তাকেও আটক করা হয়েছিল, সেই ছবি আপনাদের দেখিয়েছিলাম, রাজভবনের সামনের ছবিটা কি ছিল। আর এবার CEO দপ্তরের সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে যুব কংগ্রেসের তরফ থেকে।
পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ কিন্তু একেবারে তাদেরকে ঘরে তুলে দিয়ে যাচ্ছে এবং তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে। কি বলবে, কি বলবে?
খালিদ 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 একটু জানার চেষ্টা করবো, আপডেট কি পাচ্ছ, আপডেট কি পাচ্ছ?
একেবারে দেবারতী, আমি চিত্রটা দেখাবো। দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের সামনে। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র পুলিশ আধিকারিক যারা রয়েছেন, পুলিশ কর্মীরা রয়েছেন, শুধুমাত্র তারাই রয়েছেন, কিন্তু বাকি যারা কংগ্রেস কর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু এক এক করে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে বলা যেতে পারে সে CEO দফতর, এবং এই মুহূর্তে যে ব্যারিকেড লাগানো হয়েছিল সেই ব্যারিকেডটাও কিন্তু খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে বিক্ষোভকারীরা ছিলেন, যুব কংগ্রেসে যারা বিক্ষোভকারীরা ছিলেন তাদেরকে এখান থেকে একেবারে সম্পূর্ণভাবে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অথচ এখানে যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন, পুলিশ কর্মীরা রয়েছেন, তারা প্রচুর পরিমাণে কিন্তু এখনও মোতায়েন রয়েছেন। যেভাবে আমরা দেখছি যে এসআইআর প্রতিবাদ করে যেভাবে কংগ্রেসের মিছিল ছিল, সেই মিছিলে কিন্তু কিছুক্ষণ আগে একেবারে ধুধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, যেখানে কংগ্রেস কর্মীরা এই ব্যারিকেড টপকে তারা মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরে ঢুকার চেষ্টা করেছিল, তখনই কিন্তু পুলিশ তাদেরকে
আমি আবারও আসবো খালিদ, আমার তোমাকে একটু বিরত করি, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। একটু ছবিটা দেখায় কি হয়েছিল সেই সময়। কংগ্রেস নেতৃত্ব তাদেরকে আটক করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। খালিদ, একটা বিষয় এখানে জানার চেষ্টা করব যে বিরোধী রাজনৈতিক দল এবং এই রাজ্যের শাসক দল তারা তাদের অবস্থান স্পষ্ট করেছে। কমিশনের এই ভূমিকা আজকে অনেকগুলো আপডেট আমাদের সামনে এসেছে, দেখেছি আমরা। কি বলা হচ্ছে এই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, কি বলা হচ্ছে?
দেখো, রাজনীতির এটাই বিড়ম্বনা। আমরা জানি যে একদিকে কংগ্রেসের হাতের হাত মিলিয়ে যখন তৃণমূল কংগ্রেস একেবারে সংসদে তারা একসঙ্গে বিক্ষোভ দেখাচ্ছে, তখন কিন্তু যখন এখানে কংগ্রেস কর্মীরা যখন এই এসআইআরকে প্রতিবাদ করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তখন কিন্তু তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। শুধু গ্রেফতার করা হচ্ছে না, তাদেরকে এখান থেকে তুলে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটাই হচ্ছে রাজনৈতিক বিড়ম্বনা। একদিকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে জাতীয় কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একসঙ্গে সংসদের বাইরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এই এসআইআরের বিরুদ্ধে, তখন কিন্তু রাজ্যের চিত্রটা কিন্তু অন্য দেখা যাচ্ছে। রাজ্যের চিত্রটা দেখা যাচ্ছে যে কংগ্রেসের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সরব, এবং এখানে তৃণমূল কংগ্রেসের যে শাসক দল, শাসক দলের পুলিশ কিন্তু সেই কংগ্রেসের কর্মীদের আটকাচ্ছেন যারা এসআইআর নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। অর্থাৎ সেই এসআইআর নিয়ে কিন্তু শাসক দলের পক্ষ থেকেও কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে, কিন্তু যখন সেই প্রতিবাদ বিরোধী দল দেখাচ্ছে এখান থেকে, তখন কিন্তু সরব হয়ে উঠছে শাসক দল এবং তার ফলে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। অর্থাৎ এই যে এসআইআরকে কেন্দ্র করে যে রাজনৈতিক বিড়ম্বনা দেখা যাচ্ছে, একদিকে কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে সংসদের বাইরে তারা এসআইআর এর বিক্ষোভ দেখাচ্ছেন, অন্যদিকে সেই কংগ্রেস কর্মীদের এখানে কিন্তু নির্যাতন করা, টেনে হিঁচড়ে চাংডোলা করে তাদেরকে তুলে দেওয়া, এটাই হচ্ছে কিন্তু এই রাজ্যের চিত্র। দেবারতী।
খালিদ, আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। খালিদ জামাল আমাদের সঙ্গে ছিলেন সরাসরি CEO দপ্তরের সামনে থেকে।
এবং এই আবহেই যে খবরে নজর রাখতে হচ্ছে, রাজ্য কমিশন সংঘাত নতুন করে কি চরম আকার ধারণ করছে? তার কারণ হচ্ছে মুখ্য সচিবকে ইতিমধ্যেই তলব করা হলো, নয়াদিল্লিতে তলব করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে। এবং যেটা জানানো হয়েছে, লাস্ট আপডেট আমাদের কাছে যা আসছে, সেখানে মুখ্য সচিব আগামীকাল যাচ্ছেন। চিঠি পাঠানো হয়েছিল, একের পর এক চিঠি, এবং তারপর এই মুহূর্তে যে খবর জানতে পারছি, মুখ্য সচিব তিনি যাচ্ছেন আগামীকাল নয়াদিল্লিতে নির্বাচন কমিশনের তলব, এবং সেই তলবের পরে কমিশনের তরফ থেকে, এই তলবের পরে রাজ্যের তরফ থেকে স্পষ্ট করা হলো মুখ্য সচিব যাচ্ছেন আগামীকাল বিকেল 5টার মধ্যে যাওয়ার কথা রয়েছে। যদিও যে সাসপেন্ড বিতর্ক, সেই সাসপেন্ড বিতর্ক, সাসপেনশন বিতর্ক, সেই বিতর্কের পরে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছিল যে আধিকারিকদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, দুর্নীতির অভিযোগ উঠেছিল, তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই মুহূর্তে সাসপেনশন নয়, অব্যাহতি। এবং এক্ষেত্রে তদন্তের কথাও রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল। আর সেই আবহেই মুখ্য সচিবকে ডেকে পাঠানো এবং মুখ্য সচিবের এই হাজিরা, রাজনৈতিক মহল তারা তাদের মতো করে ব্যাখ্যা করছে, কিন্তু এই মুহূর্তে একটু টেকনিক্যালিটিসে জানার বা বোঝার চেষ্টা করব। বিপ্লব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো বিপ্লবের সঙ্গে। বিপ্লব, কি আপডেট রয়েছে?
দেখো, আমরা দেখেছি গতকালই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তিনি চিঠি দিয়েছিলেন তিনি জাতীয় নির্বাচন কমিশনকে, এবং চিঠি দিয়ে তিনি যে শাস্তিমূলক পদক্ষেপের যে কথা বলা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, তিনি কি কি পদক্ষেপ নিয়েছেন তা সবিস্তারে জানিয়েছিলেন। এবং সেই চিঠিতে তিনি যে উল্লেখ করেছেন যে দুজনকে আধিকারিককে অব্যাহতি দেওয়া হলো, অর্থাৎ তাদেরকে যে চারজনকে সাসপেন্ড করার কথা ছিল চারজনকে সাসপেন্ড করা হচ্ছে না, এবং চিঠিতে উল্লেখ করা হয়েছিল। এবং তারপরে কিন্তু আমরা দেখলাম যে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের মুখ্য সচিবকে তলব করা হলো এবং ডেকে পাঠানো হলো কার্যত। কারণ মনে করা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবের এই চিঠি বা এই পদক্ষেপকে কোনো রকম কিন্তু সন্তুষ্ট হতে পারেনি এবং তারা মনে করছে যে যে চারজনকে সাসপেন্ড করার বিষয় ছিল বা কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলেছিল, সেই কড়া পদক্ষেপের পথে হাঁটেনি রাজ্য সরকার। এবং এই কারণে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তড়িঘড়ি রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে তারা ডেকে পাঠানো হলো। এবং মনোজ পন্ত এই যে সেটা কিন্তু অ্যাভয়েড করলেন না এবং এড়িয়ে গেলেন না। কার্যত সুকৌশলে আমরা দেখলাম যে মনোজ পন্ত আগামীকালই যাচ্ছেন, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যে তলব করেছে সেই তলবে সাড়া দিয়ে আগামীকাল রাজ্যের মুখ্য সচিব তিনি যাচ্ছেন এবং আগামীকাল সকালবেলা তিনি দিল্লি রওনা দেবেন এবং এমনটা আমরা জানতে পারছি। এবং বিকেল 5টা ডেডলাইন ছিল যে বিকেল 5টার মধ্যে, অর্থাৎ বুধবার বিকেল 5টার মধ্যে হাজিরা দিতে হবে এবং যাতে বুধবার বিকেল 5টার মধ্যে তিনি হাজিরা দিতে পারেন তার জন্য তিনি কাল সকাল সকালে কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন, এমনটা আমরা জানতে পেরেছি। এবং সেক্ষেত্রে তিনি চাইছেন না বা রাজ্য সরকার চাইছে না যে কোনো রকমভাবে যে সংঘাতের একটা বাতাবরণ তৈরি হোক, সংঘাতের আবহাওয়া তৈরি হোক এই বিষয়টাকে নিয়ে, এবং এইটাকে আপোষে মেটাতে চাইছেন এমনটা কিন্তু মনে করা হচ্ছে। যদিও রাজ্য সরকারের কাছ থেকে বা রাজ্য সরকার প্রতিনিধি হিসাবে মুখ্য সচিব যে দেখা করবেন, মুখ্য সচিবের কাছ থেকে কমিশন জানতে চাইবে যে কেন কড়া শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হলো না এবং কেন তিনি এই যে দুজন আধিকারিক, সেই দুজন আধিকারিকের বিরুদ্ধে এই যে লঘু যে শাস্তি বা লঘু বিধান করলেন এবং তাদেরকে কার্যত অব্যাহতি দেওয়া হলো যে নির্বাচন যে প্রক্রিয়া বা যে ভোটার তালিকা সংশোধনী কাজ থেকে, এবং সেই যে কাজ সেই কাজ থেকে শুধুমাত্র অব্যাহতি দিয়েই কেন তাদেরকে
বিপ্লব, নির্বাচন কমিশন যদি এই কারণেই রাজ্যের মুখ্য সচিবকে ডেকে পাঠায় তাহলে তো এটা ধরে নিতে হবে যে তাদের অসন্তোষ রয়েছে রাজ্যের ভূমিকায়।
জানতে চাইবেন। একদমই দেখো, রাজ্যের ভূমিকাতে কিন্তু যে অসন্তোষ রয়েছে কমিশনের, এটা কিন্তু স্পষ্ট এবং সেই অসন্তোষের কারণেই কিন্তু তলব করা হয়েছে এবং যে দিল্লি ডেকে পাঠানো হয়েছে মুখ্য সচিবকে। এবং এই যে মুখ্য সচিবকে দিল্লি এবার ডেকে পাঠানো কিন্তু কমিশনের তরফ থেকে এই ঘটনা কিন্তু কার্যত নজিরবিহীন।
না, এক্ষেত্রে নির্বাচন কমিশন কি করতে পারে বা তাদের পদক্ষেপ কি হতে পারে আগামী সময়, আমি আসবো বিপ্লব তোমার কাছে। তার আগে আমরা কথা বলেছিলাম জগন্নাথ চট্টোপাধ্যায়, বিজেপি নেতা, কি বলেছেন তিনি শুনবো।
মাননীয়ার অনুপ্রেরণা মুখ্য সচিবের প্রধান তাড়না হতে চলেছে এখন। স্বাধীনোত্তর কালে ভারতবর্ষের নির্বাচন কমিশনের কোনো ডাইরেক্টিভ বা নির্দেশিকা অতীতে কখনো কোনো রাজ্য সরকার, রাজ্যের আধিকারিক এভাবে ডিফাই করেনি, এভাবে উপেক্ষা করেনি, তার উল্টো ব্যাখ্যা করেনি। তার ফলে সুপ্রিম কোর্টও দেখুন এসআইআর নিয়ে বিহারের যে কাজ চলছে, নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করেনি, স্থগিতাদেশ করেনি। ভারতবর্ষের নির্বাচন প্রক্রিয়ায় সংবিধান স্বীকৃত অধিকার ভারতের নির্বাচন কমিশনের, এবং যে চার অফিসারের বিরুদ্ধে শাস্তি দেওয়া হয়েছিল তারা তো নিজেরা কমিশনে এসে স্বীকার করে নিয়েছিল যে হ্যাঁ, ভুলভ্রান্তির কারণে, ভুলভ্রান্তি নয়, তারা বলেছিলেন ভুলভ্রান্তির কারণে সেখানে ভুয়ো নাম ঢুকে গেছে। কমিশন তাদের কনসিডার্ড ভিউ থেকে তাদেরকে শাস্তির ব্যাপারে বলেছিলেন, কিন্তু রাজ্য সরকার তাদেরকে বাঁচাতে গিয়ে পশ্চিমবঙ্গ প্রশাসনের সামগ্রিক প্রশাসনের প্রশাসনিক দৃষ্টিভঙ্গি towards management of election and conduct of election, সেটা একটা ভুল ধারণা তৈরি করেছে। পুরো কেরিয়ারের যে হার্ড আর্ন রেপুটেশন, সেই রেপুটেশন বা তার যে ইমেজ আছে একটা মোটামুটি সেটি ভালোই আছে, সেটি এই অনুপ্রেরণার কারণে চরম তাড়নার কারণ হতে চলেছে।
তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় তিনি কি বলেছেন এই বিষয়ে শুনবো।
একটা উত্তর দিয়েছেন মুখ্য সচিব, জানিয়েছেন যে এটা পূর্ণাঙ্গ তদন্ত করে অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠানো হবে। এবার নির্বাচন একটা কনস্টিটিউশনাল বডি, আর এখানে একটা ইলেক্টেড গভর্নমেন্ট, যেখানে মানুষ তাকে ইলেক্ট করেছে। নির্বাচন এখনো 10 মাস 12 মাস দেরি আছে, তার আগে নির্বাচন কমিশন প্রশাসনিক হস্তক্ষেপ করতে পারেন, এটা তো আইনি প্রশ্ন। আমি তো ইলেকশন কমিশন কি বলেছি কোনো মন্তব্য মনে করি। এবার নির্বাচন কমিশন দেখা যাবে আইনি জায়গায় নিশ্চিতভাবে ব্যাখ্যা থাকবে।
আরো একবার একটু বিপ্লবের কাছে যাওয়ার চেষ্টা করি। বিপ্লব, একটু জানবো তোমার কাছে যে এখানে নির্বাচন কমিশন কি কি করতে পারে।
একদমই দেখো, যে কর্তব্যে যে গাফিলতির অভিযোগ এনেছিলেন জাতীয় নির্বাচন কমিশন, এবং সেই কর্তব্যের গাফিলতি অভিযোগ তুলেই কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা নিতে বলেছিলেন, 4 আধিকারিককে সাসপেন্ড করার কথা বলেছিলেন। তো সেই নির্দেশকে মানেনি রাজ্য সরকার, এবং সেই নির্দেশ না মানার কারণে কালকে যে জরুরি তলব করা হয়েছে এবং সেই তলবেই কিন্তু মুখ্য সচিব সাড়া দিয়েছেন। মুখ্য সচিব যাচ্ছেন কালকে, মুখ্য সচিবের কাছ থেকে গোটা বিষয়টি জানবেন কেন এই পদক্ষেপ মুখ্য সচিবের তরফ থেকে নেওয়া হয়নি বা রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। এবং এই যেখানে আমরা জানি যে যেখানে জাতীয় নির্বাচন কমিশন তিনি অল ইন অল, এবং তার যে ক্ষমতা, তার ক্ষমতা হচ্ছে সর্বজন বিদিত, এবং জাতীয় নির্বাচন কমিশন চাইলে অর্থাৎ মুখ্য সচিব কিন্তু কিছুতেই এড়াতে পারবেন না, অর্থাৎ মুখ্য সচিব চাইলেও যে এই যে তলব, সেই তলব কিন্তু এড়াতে পারতেন না, এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ মুখ্য সচিবের তলবে তাকে যেতেই হতো এবং সেই অনুমতো তিনি যাচ্ছেন এবং জাতীয় নির্বাচন কমিশনের ডাকে সাড়া দিয়ে তাকে যেতেই হচ্ছে। এবং সেক্ষেত্রে মুখ্য নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন এই যে মুখ্য সচিবের এই যে পদক্ষেপ, সেই পদক্ষেপ অসন্তোষ সেটা কিন্তু কার্যত।
দেখা যাক বিপ্লব, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, বিপ্লব চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। আমরা কথা বলেছিলাম এ বিষয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছিলেন শুনবো।
জাতীয় নির্বাচন কমিশনের নানা ধরনের অপদার্থতা আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং জাতীয় নির্বাচন কমিশন তার গঠন সহ প্রক্রিয়াটা এমনভাবেই করেছে যেটা মোদিজির সুবিধে হয়, এইভাবেই করেছে, তা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু আবার পাসওয়ার্ড ইত্যাদি ইত্যাদি শেয়ার করে দেওয়া নির্বাচনের কোনো আধিকারিক, বিসিএস অফিসার, সেটা গর্হিত অপরাধ, এটা নিয়েও তো কোনো সন্দেহ নেই। এটা তো এটা করে দেওয়া যায় না। ফলে ওরা যখন খানিকটা বিজেপি তাদের মতো করে চালাতে চায়, আবার এখানে আধিকারিকরা চলবে যেভাবে মমতা ব্যানার্জি বলবেন সেভাবে, নীতি নিয়ম আইন কানুনের ব্যাপার নয়, মমতা ব্যানার্জির কথা বা তার মতো করে চলবেন, এটাও তো কখনো হয় না, চলে না।
নির্বাচন কমিশন যখন একটা অর্ডার দিয়েছে তখন সেই অর্ডারটা কার্যকরী করার দায়িত্ব চিফ সেক্রেটারির। চিফ সেক্রেটারি যদি সেটা কার্যকরী না করেন, তিনি জেনে বুঝেই করেননি যে তাকে নির্বাচন কমিশন ডাকবে, ফলে এটা উনি জানেন, উনি জানেন যে ডাকবে, এখন ডেকেছে, উনি যাবেন অথবা যাবেন না। বিধিসম্মত ব্যবস্থাপনাতেই নিশ্চয়ই রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন দুজনকেই চলতে হবে।
রাজ্যে যখন একদিকে এই পরিস্থিতি, তখন তারই মধ্যে কখনোই এসআইআর এই রাজ্যে তো বটেই, গোটা দেশে চালু করতে দেওয়া যাবে না, এই দাবিকে সামনে রেখে বিরোধী সাংসদরা তারা গতকাল থেকে সংসদ ভবনের সামনে যে বিক্ষোভ কর্মসূচি রেখেছেন, আজকেও তার অন্যথা হয়নি। এবং এরই মাঝখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে কথা বলছেন যে যদি সেটা করতেই হয়, অর্থাৎ ওই ভোটার তালিকা যদি বৈধ না হয় তাহলে তো লোকসভাকে ডিসলভ করে দিতে হয়, তাহলে তো প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কারোরই কোনো রকমের অস্তিত্ব থাকে না, কারণ ওই ভোটার তালিকায় তো এরা নির্বাচিত হয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে যে কথা বলছেন যে তাহলে এরা সবাই পদত্যাগ করুক, তারপর চালু হোক না গোটা দেশে এসআইআর। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখুন।
তা যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে, আমি আমার কথাও বলছি, বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করব, কোনো অসুবিধা নেই। লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে এসআইআর হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি। আপনারা সততার কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন, তো বিজেপির নেতাদের বলবো বা এনডিএ শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন। যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল, কংগ্রেস, এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি, সবাই রিজাইন করবে, পুরো লোকসভা ডিসলভ করে দিক, তারপর আপনারা এসআইআর করুন। লোকসভা ডিসলভ করে দেওয়ার পর সারা দেশে এসআইআর হোক। বিজেপির যদি অবজেক্টিভ ঠিক থাকে বা এনডিএ সরকারের যদি অবজেক্টিভ ঠিক থাকে যে আমি দেশে ভোটার লিস্টে যাতে একটাও বাইরের ভোটার না থাকে সেটা সুনিশ্চিত করব, সবাই রিজাইন করুন, লোকসভা ডিসলভ করুন, তারপর আপনি এসআইআর করুন না, কাশ্মীর থেকে কন্যাকুমারী করুন, প্রত্যেকটা রাজ্যে হবে। উত্তর
আমরা যোগাযোগ করেছিলাম শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন এই বিষয়ে শুনবো।
একটা কথা আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী, পড়াশুনো না করলে এরকমই হয়। তো সেই হিসেবে 2002-3 সালে তো এসআইআর হয়েছিল, তার আগে এসআইআর হয়েছে, তাহলে প্রত্যেকবারই প্রত্যেকটাই কেন্দ্র সরকারকে ইস্তফা দেওয়া উচিত ছিল।
তার যুক্তি যদি ঠিক হয়, তাহলে 2002-3 যে এসআইআর হলো, তখন তো এসআইআর হয়েছিল পশ্চিমবঙ্গে, 26 লক্ষ মানুষের নাম বাদ গেছিল। গোটা দেশেও এরকম বিভিন্ন সময় বিভিন্নবার এসআইআর হয়েছে। তাহলে প্রত্যেক বাড়ি তাহলে কোনো না কোনো কেন্দ্র সরকার তো ছিল ক্ষমতায় দিল্লিতে, তাহলে প্রত্যেকবার কোনো না কোনো কেন্দ্র সরকারকে ইস্তফা দেওয়া উচিত ছিল। এবং এটা বোঝে না, পড়াশুনো করে না, জানে না, পিসির দৌলতে সব নেতা হয়ে গেছে। এদের কাছ থেকে যত কম শুনবেন তত দেশের পক্ষে মঙ্গল, বাংলার জন্য মঙ্গল।
বিজেপি নেতা সাংসদ শমীক ভট্টাচার্য কি বলছেন শুনবো।
ভেঙে দিক কর্ণাটকে, হিমাচলে ভেঙে দিক, তেলেঙ্গানায় ভেঙে দিক, মুখ্যমন্ত্রী নিজে পদত্যাগ করুন, তার যে সাংসদরা জিতে এসেছিলেন তারা সমস্ত শেষ হয়ে পদত্যাগ করে দিন। আসলে এটা একটা প্রক্রিয়া, ভোটার লিস্ট রিভিশন হবে না। এই দাবি কতদিন চলবে যে মারা গেছে তো কি হয়েছে, সেও তো কারোর বাবা ছিল, সেও তো কারোর জেঠু ছিল। একটা মানবিক মুখ নিয়ে কি তার নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? কতদিন চলবে এই নাটক?
4টে চতুষ্কোণ এখানেই শেষ করছি, এরপরে খবর দেখুন মাসুমার সঙ্গে।